আমার আইডিতেও এমন কিছু একটা হয়েছে যার কারণে দেখেন অটোমেটিক কতগুলো রিপোর্ট আসছে। এখন যে কোনো মুহূর্তে আমার আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে, সাসপেন্ড হয়ে গেলে আমার কাছে আর ভিভাস থাকবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, থাম্বনেল দেখে হয়তো আপনারা অনেকটা হতাশ হয়ে গেছেন। হতাশ হওয়াটা স্বাভাবিক, আপনাদের ভাই ফাইট টু কিলের এতদিনের আইডি এভাবে সাসপেন্ড হয়ে গেল। তো গাইস, আইডি কিভাবে সাসপেন্ড হবে, কেন সাসপেন্ড হবে, সবগুলো রিজন আমার কাছে আছে। কোন ভুলে প্রতিনিয়ত আপনাদের সমস্যা হচ্ছে, সবকিছু সমাধান থাকবে ইনশাল্লাহ এই ভিডিওতে। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলছেন আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুদের আইডিগুলো সেভ থাকে। তো গাইস, প্রথম অবস্থায় আমি আপনাদের বলি, সেটা হচ্ছে গাইনা free fire থেকে আপডেট দিয়েছে, আপনার গেমের আইডি প্রথম অবস্থায় আপনি কারোর কাছে শেয়ার করবেন না। এই জিনিসটা সবার আগে আপনি মাথার ভিতরে রাখবেন। যতই ক্লোজ ফ্রেন্ড হোক না কেন কারোর সাথে আপনার আইডি শেয়ার করা যাবে না, হোক ফেসবুকের আইডি হোক জিমেলের আইডি, যে মাধ্যমের আইডি হোক না কেন ভুলেও শেয়ার করা যাবে না, একটা পয়েন্ট। ওকে, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গাইস, গেমের মধ্যে কারোর লবিতে গিয়ে খারাপ ভাষায় গালাগালি করা যাবে না এবং টক্সিক ভাবে কথা বলা যাবে না। গাইনা free fire রোবোটিং বিষয়টা এত পরিমাণ আপডেট করছে, যদি আপনার লবিতে কেউ কথা বলে, গালাগালি করে, অথবা আপনি সে গালির প্রশ্রয় দিচ্ছেন, আপনি শুনতেছেন, এটাও কিন্তু আপনার অ্যাকাউন্টে একটা ঝামেলা সৃষ্টি হওয়ার প্রভাব ফেলবে, বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় অবস্থায় গাইস, আপনারা যখন স্কোট নিয়ে ম্যাচে যাবেন, ভুলেও কোনো প্রকার কোনো নুব প্রাঙ্ক হোক বা ম্যাচের মধ্যে গালাগালি হোক বা ম্যাচের মধ্যে খেলতে খেলতে ব্যাক মারছেন, বেরোয় আসছেন, অথবা এক জায়গায় দাঁড়ায় আছেন, জোনে ড্যামেজ হইতাছে, কোনো এনিমিরে ফায়ার করতেছেন না, হনার স্কোর মাইনাস হচ্ছে, এমন কোনো কাজ করতেছেন, এই কাজগুলো করলেও কিন্তু আপনার আইডিতে ইফেক্ট পড়বে এবং আইডি ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিতে কতগুলা রিপোর্ট আসছে। সো গাইজ, আমরা গারেনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে আছি। প্রতিনিয়ত আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স এবং যে কোনো সমস্যা সমাধানের ওয়ে আমরা কিন্তু সর্বপ্রথম আপনাদের মাঝে আপলোড করে থাকি। আপনারা হয়তো বা সবাই কম বেশি জানেন। তারপরেও গাইজ দেখেন, আমাদের আইডি গুলাও গারেনা free fire কিন্তু সাসপেন্ড করে। আমরা যদি ভুল করি আমাদের ভুলগুলাও কিন্তু গারেনা free fire থেকে ধরে ফেলে। আপনারা হয়তো বা অনেকেই বলেন, ভাই আপনাদের আইডি ভিআইপি আইডি, আপনাদের আইডিতে ভি ব্যাজ আছে, আপনাদের আইডিতে কোনো সমস্যা নাই, যত সব সমস্যা আমাদের, এরকম কমেন্ট বিগত অনেক কিন্তু আমি দেখেছি, আপনাদের কাছ থেকে পেয়েছি কমেন্টগুলা। সুতরাং গাইস, চোর যখন চুরি করবে সবাই কিন্তু চোর হিসেবে সাব্যস্ত হবে। এনে আমি হই, এনে আপনি হন, যে হন না কেন, কারোর স্থান নাই। আমার আইডিতেও এমন কিছু একটা হয়েছে যার কারণে দেখেন অটোমেটিক কতগুলা রিপোর্ট আসছে। এখন যে কোনো মুহূর্তে আমার আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে, সাসপেন্ড হয়ে গেলে আমার কাছে আর ভিভাস থাকবে না। এবং গাইস, আমি যদি গ্রুপ করি, আমার মাইকটা কিন্তু অটোমেটিক মিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, অটোমেটিক মিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, এটা কিভাবে হয়েছে, কেমনে হয়েছে, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজ থেকে দুদিন আগে আমার বিজনেসের যে ইমেল আছে, স্পন্সরের যে ইমেল, সেই ইমেলে কোন এক কন্টেন্ট ক্রিয়েটর, ছোট ইউটিউবার আমারে ইমেল করে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ইউটিউবার, আমার সাথে একটা ভিডিও বানান, অনেক ইচ্ছা, তাতে হয়তো বা আমার উপকার হবে, এই ধরনের লেখা লেখে আমার কাছে ইমেল করছে। আমি ইমেলটা রিপ্লাই করেছি এবং তার যোগাযোগ নাম্বার নিয়েছি এবং আমি আমার যোগাযোগ নাম্বার দিয়ে তার সাথে যোগাযোগও করছি। এখন গাইজ, একটা সময় আমি নিজেও একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরে মেসেজ করছিলাম, ভাই একটা গেম প্লে করবো, একটা ভিডিও রেকর্ড করবো, এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করলে হয়তো বা আমি একটু রিচ পাবো। তো সেই সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটর, যাদের নাম আমি না বলি, আমার মেসেজ তো রিপ্লাই করা দূরও থাক, একের পর এক মেসেজ করার পরেও সেই মেসেজগুলো তারা ইগনোর করেছে। কন্টেন্ট ক্রিয়েটরের বিজনেস ইমেলে যেই মেল করুক না কেন, অবশ্যই সেই কন্টেন্ট ক্রিয়েটর হোক অথবা কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাডমিন হোক বা ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছে কন্টেন্ট ক্রিয়েটরের, তারা অবশ্যই একবার হলো মেলটা চেক দেয়। তারা চাইলে কিন্তু রিপ্লাই করতে পারে, বাট রিপ্লাই করার ভাষা থাকে না বা রিপ্লাই করার মন চায় না। কিন্তু গাইস, আমার ক্ষেত্রে আমি কিন্তু সেটা করি নাই। আমারে অনেকেই মেসেজ করে, যে মেসেজগুলো রিপ্লাই দেওয়ার ক্ষমতা হয় অবশ্যই আমি রিপ্লাই করি। তাছাড়াও ম্যাক্সিমাম ভাই ব্রাদার আমার ইমেল করে, ভাই আমার একটা বান্ডিল দেন, আমার সাথে অ্যাড হন। অনেকের স্বপ্ন পূরণ করি, আবার অনেকেই বলি যে লাইভে থাকা অবস্থায় তোমরা জয়েন হবে। যেহেতু আমি লাইভে প্রতিনিয়ত টিম কোড দিয়ে গিফট করি, সেহেতু গাইজ আমার ইমেলে রিপ্লাই দিয়ে অ্যাড করা এটা কিন্তু প্রশ্ন ওঠে না, তারপর অনেকে করি। তো এখন গাইজ মূলত সেই ঘটনাটা আসি, আমার অ্যাকাউন্টে এই সমস্যা কেন হলো, কি প্রবলেম হলো। আমি যদিও গাইজ খুব কম গেম প্লে করি, এই বিষয়বস্তুগুলা আমাদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর অনেকে জানে, বাট অনেকেই এগুলা শেয়ার করে না। হ্যাঁ, অনেকেই শেয়ার করে না। তো আমি এক পর্যায়ে আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো শেয়ার করতেছি, কোন জিনিসগুলো আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে করা যাবে না এবং কোন জিনিসগুলো আপনারা করবেন। তো এখন আমার বিজনেস ইমেলে এক কন্টেন্ট ক্রিয়েটর ইমেল করে, আমার সাথে একটা ভিডিও বানাবে, ভিডিও বানালে তার চ্যানেলে রিচ পাবে, সে চিন্তা ভাবনা করে ভিডিও করে। ওকে, আমি তার মেসেজে রিপ্লাই করি এবং তারে আমার লবিতে নিয়ে আসি। লবিতে নিয়ে আসার পরে পোলাই আমার সাথে কথা বলতেছে, আমারে বলছে ভাই জাস্ট আপনার লগে একটা ম্যাচ খেলবো, চলেন যাই সিএস র্যাঙ্ক। তো আমি বললাম যে ভাই আমি তো সিএস র্যাঙ্ক খেলে নাই, তুমি বারমুডা খেলো, বিআর র্যাঙ্ক খেলো। তো বলছে না ভাই সিএস র্যাঙ্কই খেলবো, সিএস র্যাঙ্কে খুব সহজ হবে। ওকে, আমি গেলাম। তো প্রথম ম্যাচটায় সে আমাকে বললো যে ভাই আপনার একটা ম্যাজিক দেখাবো। আমি বললাম যে ঠিক আছে ম্যাজিক দেখাও, ম্যাজিক দেখি। আমি কিন্তু তখনও বিষয়টা বুঝতে পারি না কি ম্যাজিক দেখাবে। আমার বলতেছে ভাই আপনি এখানে দাঁড়ায় থাকবেন, আপনি কারোর ফায়ার করবেন না, আপনি জোন ড্যামেজ নিয়ে মারা যাবেন। ওকে, যেহেতু পোলাই ভিডিও বানাচ্ছে, মারা গেলাম। একটা দুইটা তিনটা চারটা রাউন্ডের ম্যাচ। ওকে, আমি মরে গেলাম, প্রথম ম্যাচ হেরে গেলাম। আমি কোনো প্রকার কোনো ড্যামেজ দিই নাই, জাস্ট খালি জোনে গেছি আর মরছি। ওকে, গেল। দ্বিতীয় অবস্থায় আমাকে আবার রিকোয়েস্ট করে ভাই আরেকটা ম্যাচ খেলবো, ভাই চলেন এই ম্যাচে ম্যাজিক দেখাচ্ছি, এই ম্যাচে তো ভাই ম্যাজিক দেখাতে পারলাম না। তো সেম কাহিনী আমার আবার বলে ভাই কারোর ফায়ার করেন না, আপনি জোনে মরে যান। তো এভাবে মরতে মরতে তিন নম্বর রাউন্ডে, দুই নম্বর ম্যাচে তিন নম্বর রাউন্ডে ওদের নেট চলে যায়। I think ওরা ভিডিও রেকর্ড করতেছিল, যার কারণে ওরা মেবি নেট বন্ধ করে দিয়েছিল। তো পরের রাউন্ডে এসে আমারে বলতেছে ভাই নেট চলে গেছে, তো এটাও হলো না, আমরা আরেকটা ম্যাচ খেলি। ওকে, আরেকটা ম্যাচ খেলি। সেম প্রসেসে আমারে বলে ভাই ফায়ার করেন না, জাস্ট জোনে ড্যামেজ নেন। আমি জোনে ড্যামেজ নিতেছি, আমি মারা যাইতেছি, ওরাও মারা যাইতেছে, আমার কিন্তু এদিকে হনার স্কোর মাইনাস হইতেছে। আমি পোলারে বললাম যে ভাই আমার এখানে মেবি সমস্যা দিচ্ছে, আমারে নোটিশ করছে গারেনা ফ্রি ফায়ারের রোবোটিংভাবে। তো বলছে ভাই কোনো সমস্যা নাই, আরেকটা ম্যাচ খেলি। তো তাদের রিকোয়েস্টে আমি আরেকটা ম্যাচ খেলে তারপর দেখি যে আমার ইনবক্সে একবারে হনার স্কোর মাইনাসের অনেকগুলা নোটিফিকেশন দিয়ে দিছে। আমি তখনও বুঝতে পারি নাই যে আমার অ্যাকাউন্টে এরকম ঝামেলা হবে। তো তারা আমাকে আবার রিকোয়েস্ট করছে আরেকটা ম্যাচ খেলি। তো আমি হনার স্কোর মাইনাস দেখে নোটিফিকেশনটা যখন দেখছি, দেখার পরে আমি আর সাহস পাই নাই, আমি আর সাহস পাই নাই যে আমি ম্যাচ আবারও খেলবো। তো এক পর্যায়ে বাড়া আসি, বাড়া আসার পরে ওই দিনকে গেল, তারপরের দিন গেমে ঢুকে দেখেই আমার মাইক মিট করে দিয়েছে গারেনা থেকে। তারপর হচ্ছে গারেনা ফ্রি ফায়ার টিমের সাথে আমি যোগাযোগ করি, তাদের কাছে বিষয়টা ক্লিয়ার বলি। তো তারা আমার এই বিষয়টা বলে যে কেন আমার এই সমস্যা হয়েছে, সামনে কি সমস্যা হইতে পারে, তো এগুলো করা আসলে ঠিক কি ঠিক না, সব কিছু আমার বোঝাই বলছে। তো তারপরে আমি চিন্তা করলাম একজনের ভালো করতে গিয়ে আমার কিন্তু অনেকটা খারাপই হয়ে গেল। তো যাই হোক, তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা কেউ হনার স্কোর মাইনাস হবে এরকম কাজ করবা না। গেম খেলতে মন চাইলে গেমে ঢুকবা, গেম খেলতে মন না চাইলে গেমে ঢুকে স্টার্ট দিয়ে খবরদার ব্যাক মারবা না, তাহলে কিন্তু বিপদ। এবং ভিডিও রেকর্ড করো বা ইয়ার কি আড্ডা মারো, গেমের মধ্যে এসে ভুলেও গালাগালি করবা না, কারোর সাথে টক্সিক বিট করবা না, তারপরে কেউ কারো প্রোফাইলে রিপোর্ট মারবা না। এইগুলা করলে কিন্তু ভাই গারেনা থেকে যাচাই বাছাই করবে এবং তুমি যদি সত্যিই অপরাধী হয়ে থাকো তোমার কঠোর পানিশমেন্ট হবে, কঠোর পানিশমেন্ট হবে। তো মাইক যেহেতু মিট করছে, দুই তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, দেন তখন আমি আবারও লাইভে কন্টিনিউ করতে পারবো। এখন যদিও আমার মাইকটা মিট করে দিয়েছে, সাসপেন্ড হওয়ার হাত থেকে বাইচে গেছি। এক পর্যায়ে গারেনা থেকেই বলছিল ভাই যে ধরনের কাজ করছি এই কারণে আমার আইডি সাসপেন্ড করে দিত ভাই, ওয়ার্নিং দিছে সাসপেন্ড করে দিত, ওয়ার্নিংয়ে আমার মাইক মিট করে দিছে, যখন তখন আমার আইডি সাসপেন্ড করে দিতে পারে। এরকম কাহিনী তোমাদের হইতে পারে। এবং গায়েস আরও একটা কথা যেটা গারেনা থেকে বলছে, তোমরা যারা পিসি লবিতে গেম প্লে করো হয়তো বা তোমাদের অনেকেরই গেম প্লে করতে সমস্যা হয়, এই সমস্যাটা খুব বেশি দিন থাকবে না, এটাও খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তাছাড়াও গায়েস তোমরা যারা হ্যাক নিয়ে গেম প্লে করো অথবা হ্যাকারের লবিতে গেম প্লে করো অথবা প্যানেল ইউজারের সাথে গেম প্লে করো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, এগুলা সম্পূর্ণ ইগনোর করো। তোমরা যারা দুই নম্বর পিলারের সাথে গেম প্লে করছো, দুই নম্বর পিলারের খেলা দেখে তোমাদের আইডিতে যদি সত্যি একটা রিপোর্ট পড়ে যায়, ওই একটা রিপোর্টের সূত্র ধরে তোমার আইডি যে কোনো মুহূর্তে সাসপেন্ড হবে। তুমি মনে করতেছো তুমি আজকে খেললা কালকে তোমার আইডি সাসপেন্ড হলো না, না রে ভাই না। তুমি আজকে যদি দুই নম্বর পিলার নিয়ে ম্যাচ প্লে করো, একটু ক্লাস পাইলা, খুব খুশি হইলা, দেখলা দুই দিন তিন দিন পর আইডি সাসপেন্ড হইলো না, তার মানে তুমি কন্টিনিউ এটা করলা। ভাই তোমার সিরিয়াল এখনো গ্যারেনার কাছে আসি নাই, এই জিনিসটা তোমার বুঝতে হবে। যাদের আইডি সত্যিই বিপদের মধ্যে আছে তাদের আইডিগুলা গারেনার কাছে কিন্তু অলরেডি রিকোয়েস্টে পড়ে আছে ভাই, রিকোয়েস্টে পড়ে আছে। জাস্ট গারেনা একটা একটা করে চেক করবে তুমি কি সত্যিই হ্যাকারের সাথে গেম প্লে করেছো নাকি, সত্যি প্যানেল ইউজারের সাথে গেম প্লে করেছো নাকি, সত্যি তোমার আইডিতে রিপোর্ট খেয়েছে নাকি, এগুলো গেরিনা কনফার্ম করার পরে তোমার আইডি সাসপেন্ড করবে, যার কারণে এত সময় লাগতেছে। তুমি কিন্তু এটা বুঝতেছো না, মনে করতেছো সব ঠিকঠাকই আছে, বাহ বাহ বাহ। না রে ভাই না, অনেকগুলো সিরিয়ালে পড়ছে তো, ওরাও তো মানুষ, মানুষ দিয়ে তো চেক করতেছে, একটু তো সময় লাগবেই। তোমার টাইম আসুক, তোমারটাও খাইয়ে দেবে, বুঝছো? আর তোমাদের মধ্যে অনেক ভাই বেরাদার আমাদের সাথে যোগাযোগ হলে এটা বলো, ভাই আমি কিচ্ছু করিনি, তারপর আমার আইডি খাইয়ে দিয়েছে, আমার আইডি সাসপেন্ড হয়ে গেছে, ভাই ব্যাক এন্ড দেন। আরে ভাই আমি আমি আমার জায়গায় বিপদ আছি ভাই, আমার মাইক মিট করে দিয়েছে, আমি কিভাবে তোমার আইডি ব্যাক এন্ড দেবো? তুমি অবশ্যই চুরি করেছো, অবশ্যই চুরি করেছো, তোমার নামে অবশ্যই অভিযোগ পড়েছে, আর সেই অভিযোগটা গেরিনার কাছে জাতি দুই মাস আড়াই মাস তিন মাস সময় লেগে গেছে, যার কারণে আড়াই মাস পরে তোমার আইডি ফ্রি পাচ্ছেন ছাড়িয়ে দিয়েছে। যাই হোক, এই কাজগুলো করা যাবে না, ভিডিওটা সবাই শেয়ার করবা বেশি বেশি। জাস্ট এটা একটা মেসেজ, এই ধরনের কাজ তোমরা কেউ কখনো করবে না। বিদায় নিচ্ছি প্রিয়, ভালো থাকবা সবাই। যারা লাইক সাবস্ক্রাইব করনি ইমার্জেন্সি করে দিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো।